বিড়ালের ছোট বাচ্চাদের কিভাবে সহজ পদ্ধতিতে পটি ট্রেন করা যায় সেটাই আজকে দেখাবো। মাত্র দুটি স্টেপ ফলো করেই আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে পটি ট্রেন করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিড়ালের বাচ্চাটি দেশি হোক বা বিদেশি, একই নিয়ম ফলো করে কিন্তু আপনি যে কোনো বিড়ালের বাচ্চাকে খুব সহজে পটি ট্রেন করিয়ে ফেলতে পারেন। যাই হোক, আজকে আপনাদেরকে বলে দেব খুব সহজ দুটি স্টেপ ফলো করে কিভাবে অতি তাড়াতাড়ি ওদেরকে পটি ট্রেন করিয়ে ফেলতে পারেন। তো এই যে দেখছেন এই পিচ্চিটা, এটাকে আমি গত কয়েকদিন হলো অ্যাডপ্ট নিয়েছি। তো ও খুবই ছোট, ওর এখনো এক মাসও হয়নি। তো ওকেই আমি পটি ট্রেন করে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব যে কিভাবে আপনারা কাজটা করতে পারেন। তার আগে দেখিয়ে দিচ্ছি আমি আমার ক্যাটদের জন্য কোন লিটারটা ইউজ করি। তো এই যে এই লিটারটাই আমি আমার ক্যাটদের জন্য ইউজ করি। দেখুন এখানে অনেকগুলো লিটার একসাথে আমি কিনে নিয়ে এসেছি। আমি কিন্তু কারো ব্র্যান্ড প্রমোট করছি না। যাই হোক, এখানে ছিল পঁচিশ লিটার, আমি পঁচিশ লিটার একসাথে কিনেছি, যার দাম নিয়েছিল বারোশো টাকা। তো কোত্থেকে কিনেছি সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর এগুলো হচ্ছে ক্যাট লিটার, যেগুলো আমি গত মাসে কিনেছিলাম। তো এটাও দেখিয়ে দিলাম, আপনারা অনেকেই জানতে চান এই জন্য। যাই হোক, পটি ট্রেন করার মেইন একটা স্টেপ হচ্ছে ওদের খাবারের সময়টা নজর রাখা। বিড়ালের বাচ্চা বলেন বা বড় বিড়াল বলেন, ওরা যখনই খাবার খাবে তখন আপনার খেয়াল রাখতে হবে, কারণ ওদের খাবার পরপরই ওদেরকে ট্রেনিং দিতে হয়। তো এই যে দেখছেন, ও কিন্তু কিছুক্ষণ আগে খাচ্ছিল, ওর খাওয়ার পরপরই কিন্তু ওকে আমি লিটারে বসিয়ে দিয়েছি। ফার্স্টের দিকে কিন্তু ও বুঝতে পারছিল না যে এখানে কি করে, তার জন্য ও নেমে যাচ্ছিল। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, ওরা যখন নেমে যাবে তখন বারবার ওদেরকে এভাবে তুলে তারপর লিটারে বসিয়ে দিবেন। ওরা যতবার নামবে আপনারা ততবারই উঠিয়ে বসিয়ে দিবেন। নতুন নতুন অবস্থায় একটু কষ্ট করে ওদের সাথে এই কাজটা করবেন, তারপরে দেখবেন যে ওরা খুব ইজিলি শিখে গেছে। তো আপনাদের এই ক্ষেত্রে ধৈর্য নিয়ে ওদেরকে সময় দিয়ে তারপর এটা করাতে হবে। যতবারই ওরা নেমে যাবে ততবারই আপনারা হাত দিয়ে তুলে তারপর ওদেরকে লিটারে বসিয়ে দিবেন। দেখুন আমি কয়েকবার ওকে ওঠানোর পর এখন কিন্তু স্মেল নেওয়া শুরু করেছে লিটারগুলো। আর অলরেডি ও এখানে স্মেলটা পেয়েও গেছে, কারণ কিছুক্ষণ আগেই আমার একটি বিড়াল এখানে পি করে গেছে। তো সেটার স্মেলটা শুনেই ও বুঝে গেছে যে এখানে বিড়ালটা পি বা পটি করে, আর এই জন্য কিন্তু ও এখন স্টার্ট করে দিবে। সো দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, ও কিন্তু ফার্স্টে উঠতে চায়নি, এখন কিন্তু ঠিকই এখানে পি করছে। তো আপনারা আপনাদের বিড়ালের বাচ্চাকে এইভাবে পটি ট্রেন করাতে পারেন। এই ক্ষেত্রে কিছু কিছু বিড়াল একটু দুষ্ট হয় বা ওদের হ্যাবিট থাকে, একটু লেট হয় ওদের শিখতে। তো সেই ক্ষেত্রে ধৈর্য হারা হলে হবে না, ওদেরকে এভাবে ট্রাই করে যেতে হবে। হয়তো একদিনে পারবে না, দুই দিনে পারবে না, সপ্তাহখানেক লেগে যাবে। তো আপনাদের ধৈর্য হারা হলে হবে না, এভাবে ট্রাই করতে থাকবেন আর দেখবেন একটা সময় ওরা শিখে গেছে। এখন আপনাদেরকে বলবো দ্বিতীয় স্টেপটা কি। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনারা ওদের পি বা পটি করার সময়টা খেয়াল রাখবেন। ওরা কোথায় পটি বা পি করছে আর কোন সময়ে করছে।
এই দুটি বিষয় অবশ্যই খেয়াল করবেন এবং পরবর্তীতে এই সময়টাতেই আপনারা ওদেরকে ধরে তারপর লিটার বক্সে বসিয়ে দিবেন। ফার্স্টের দিকে ওরা বসতে চাইবে না, চলে যাবে, তো সেক্ষেত্রে ধৈর্য নিয়ে ওদেরকে বসাতে হবে। বারবার নেমে গেলেও এভাবে উঠিয়ে রেখে দিতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কিন্তু পটি ট্রেনিং শিখে গেছে, এখন ও সুন্দরভাবে এখানে পি করে গেছে। তো আমি সেটা এখন ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। লিটারটা কিন্তু অনেক বেশি ভালো, দেখুন কতটা ঝরঝরে। যেই জায়গাটুকু ওরা পি করেছে শুধু সেই জায়গাটুকুই জমাট বেঁধেছে, বাকিগুলো কিন্তু একেবারেই ঝরঝরা। তো দেখুন বাচ্চাটাকে ট্রেনিং দেওয়ার পর কত সুন্দরভাবে ট্রেন্ড হয়ে গেছে। এখন কিন্তু ও একা একাই লিটার বক্সে উঠে যাচ্ছে। এটা হচ্ছে রাত্রের বেলার ফুটেজ। তো আমি শুয়েছিলাম, হঠাৎ করে দেখি যে ও লিটারে উঠছে, তো আপনাদের জন্য আমি ভিডিও করে রাখলাম। এটা হচ্ছে রাত একটার সময়। এনিওয়ে, আপনারাও যদি মাত্র এই দুটো সহজ স্টেপটা ফলো করে তারপর ওদেরকে পটি ট্রেনিং দেন, দেখবেন খুব সহজে ওরা পটি ট্রেন্ড হয়ে গেছে। আর আপনাদের ক্ষেত্রেও বিষয়টি অনেক সহজ হয়ে যাবে, কারণ সবাই বিড়াল পালতে পছন্দ করে আর তার সাথে পরিষ্কার পরিচ্ছন্নতাও চায়। তো সেই ক্ষেত্রে কিন্তু বিড়ালদের পটি ট্রেন করাটা খুবই দরকার। যাই হোক, ভিডিওটি দেখে আপনাদের যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন, কারণ আপনাদের সাপোর্টের আমার অনেক বেশি দরকার। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আর আমার এই কিউটিটার জন্য সবাই অনেক দোয়া করবেন, কারণ ও খুবই ছোট আর মা ছাড়া থাকে, তাই ওর জন্য প্লিজ সবাই দোয়া করবেন ও যাতে আমার অন্য বিড়ালদের সাথে অনেক অনেক ভালো থাকে আর সুস্থ থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।